গ্রীষ্মকালে সমুদ্রের পানি সাধারণত সূর্যের তাপে গরম হয়ে থাকে। এই গরম পানি থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প উৎপন্ন হয় এবং উপরে উঠতে থাকে। এই গরম বাষ্প যখন উপরে উঠে তখন ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়, তখন কনডেনসেশন হয়, যার ফলে সুপ্ত তাপ মুক্তি পায়। এই মুক্ত শক্তি ঘূর্ণিঝড়কে শক্তিশালী করে তোলে। এই তাপ আবার বাতাসকে আরও উপরে ঠেলে তোলে। এতে নিচের অংশের বায়ুচাপ কমে যায়। তখন আশেপাশের অঞ্চল থেকে বায়ু নিম্নচাপ অঞ্চলে প্রবেশ করে। এতে বাতাসের গতি অনেক বেড়ে যায়। পৃথিবী ঘোরার কারণে বাতাস সোজা না গিয়ে বাঁকা পথে চলে। এই ঘটনাকে বলে কোরিওলিস ইফেক্ট। তখন বাতাস ঘুরতে শুরু করে, গরম বাতাস উপরে উঠে আর ঠান্ডা বাতাস নিচে নামে। এই ঘূর্ণায়মান বাতাস যখন একশো উনিশ কিলোমিটার প্রতি ঘন্টায় পৌঁছায় তখন সেই ঝড়কে ঘূর্ণিঝড় বা হারিকেন বলা হয়।